আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা একটি ছক এবং একটি প্রশ্নের উত্তর করব, অর্থাৎ অনুশীলনী কাজ দেওয়া আছে। তো চলো প্রথমে আমরা ছকটি পূরণ করি। অনুসন্ধান হতে প্রাপ্ত তথ্য আমরা নিচে তৈরি ছকের মতো করে বিশ্লেষণ করব। তো অনুসন্ধানী কাজ কিভাবে তৈরি করতে হবে উপরে তোমাদের জন্য সব ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, তোমরা পড়ে নেবা বা কাজগুলো করে নেবা। আমি তোমাদের এই ছকটি প্রথমে পূরণ করে দিই। প্রেক্ষাপটের পরিবর্তন, প্রথমে আছে হচ্ছে সামাজিক প্রেক্ষাপট, ব্যক্তির অবস্থান ও ভূমিকা। এখানে আমরা নমুনা হিসেবে লিখে নিয়েছি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানুষের বুদ্ধিমত্তা ও চিন্তা শক্তিকে কৃত্রিম উপায়ে প্রযুক্তি নির্ভর করে যন্ত্রের মাধ্যমে বাস্তবায়ন করা। তারপর রাজনৈতিক প্রেক্ষাপটের জায়গায় আমরা লিখেছি প্রশাসনিক কর্মকর্তা কিছু কিছু ক্ষেত্রে ক্ষমতার অপব্যবহার করে নিজের সুবিধাজনক উপায়ে অনুপযুক্ত ব্যক্তিকে সুবিধা প্রদানে ভূমিকা রাখে। এবার আমরা অনুশীলনী যে কাজটা দেওয়া আছে সেটি সলভ করব। আমরা কয়েকটি দলে ভাগ হয়ে ক্ষমতায়নের ফলে নারীর ভূমিকায় কি কি পরিবর্তন আসতে পারে নিচের দৃষ্টান্ত অনুযায়ী তার একটি তালিকা তৈরি করি। তো চলো আমরা এটি সমাধান দেখে নিই। এখানে খেয়াল করো, উত্তর প্রথম পয়েন্ট, পরিবারের পুরুষ সদস্যদের ওপর নির্ভরশীলতা কমে যাওয়া, তারপর আয়মূলক কাজে যুক্ত হওয়া, পরিবারে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায় অংশগ্রহণ, তারপর বিভিন্ন ধরনের পেশা গ্রহণ, নিজের ইচ্ছা অনুযায়ী ক্রয় করা, তারপর রাজনীতি সহ বিভিন্ন সাংগঠনিক কার্যক্রমে অংশগ্রহণ। সাত নম্বর, সামাজিক সংগঠনের গুরুত্বপূর্ণ পদে অবস্থান, রাজনৈতিক সংগঠনের গুরুত্বপূর্ণ পদে অবস্থান, তারপর স্থানীয় সরকার কাঠামোতে গুরুত্বপূর্ণ পদে অবস্থান, সর্বশেষ খেলাধুলা সহ বিভিন্ন অঙ্গনে আন্তর্জাতিক পর্যায়ে দেশের প্রতিনিধিত্ব করা। আশা করছি তোমরা এটি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো থাকবে সেগুলো আলোচনা করবো ইনশাল্লাহ।